উম্মত, কিয়ামতের ময়দানে যদি নিরাপদে বাঁচতে চাও আর পার হতে চাও, আমি রাস্তা বলে দিচ্ছি, সহজ রাস্তা, সাদকায়ে জারিয়া করো, কবরে শুয়ে শুয়ে পাবে। আর কি, ভালো এলেম শিখে যাও কিংবা শিখিয়ে যাও। ভালো এলেম কি? কোরআন। ভালো এলেম কি? জোরে বলে কোরআন। শিখে যাও কিংবা শিখিয়ে যাও। বলে আল্লাহ শিখলে লাভ, শিখালে কি লাভ? হ্যাঁ, শিখলেও লাভ, শিখালে লাভ। কোরআন যে পড়বে তার লাভ, যে পড়াবে তার লাভ। আল্লাহ নবী বলেছেন, মান কারাল কোরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাইহি তাজা ইয়াউমাল কিয়ামা। বাবাজিরা, আল্লাহ নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনদেরকে প্রথম ডাকা হবে, আলেমদেরকে ডাকা হবে। আর ডাকার পরে দাঁড় করিয়ে দিয়ে জিবরাইলকে বলবে, জিবরাইল, বলে কি? বলে একবার যাও না হাসরের ময়দানে যাও। বলে আল্লাহ যেতে ভালো লাগছে না, দেখে বিভৎস লাগছে, মানুষ পাগলের মতো ছুটছে, কুত্তা ওরকম মানুষ ছোটে না যা মানুষ ছুটছে। একবার যাও যাও। কি বলছে? দেখ তো হাফেজ সাহেবের আব্বা কোথায় বসে আছে, মা কোথায় বসে আছে। হাফেজ সাহেবের আব্বা মাকে একটু তুলে আনো, তবে আনার আগে সালাম দেবে। কি দেবে? জোরে বলেন, সালাম দেবে। কে? জিবরাইল। জোরে বলেন না, কে? জিবরাইল। যদি আমাদের দেশে কি বড় হুজুর এসে, হ্যাঁ বড় বড় হুজুর এসে যদি আপনাকে সালাম দেয়, তোমার গদব ফরে, এই দেখেছিস হুজুর আমাকে সালাম দিয়েছে। হ্যাঁ না না বলেন না। আরে জিবরাইল আপনাকে সালাম দেবে, জিবরাইল আপনাকে জিবরাইল সালাম দেবে। আর শুধু সালাম দেবে না, আপনার হাতটা ধরে মুসাফা করবে, আপনাকে বুকে বুক মিলিয়ে আলিঙ্গন করবে। কি বুঝতে পারেন নাই? বলেন, জিবরাইলের সঙ্গে বুক মিলালে আপনি ভাগ্যবান না অপমান? জোরে বলেন, ভাগ্যবান। জিবরাইলের সঙ্গে বুকে বুক মিলাতে কে কে চান? হাত তোলেন, চট করে তোলেন, আমি দেখাচ্ছি আপনাকে, তোলেন ইনশাআল্লাহ। চিন্তা করছে তুলবো, দেখি না তুলে দেওয়া যাবে। হ্যাঁ বাবাজি, ভাগ্যবানে তোলে আর শয়তানে দেখে কে কে তুলে নেয়। হ্যাঁ বাবাজি, শুনে নেন, শুনে নেন। আল্লাহ পাক বলছে জিবরাইল মুসাফা করবে, বুকে বুক মিলাবে, আর ফের ডেকে এনে সামনে দাঁড় করাবে। জিজ্ঞেস করবে তুমি কে? হাফেজ সাহেবের আব্বা। কি পেয়েছো? বলে কিছুই পাই না, লোকে শুধু যাতা বলতো, ছেলেকে ভিখারি করেছো, ছেলেকে মানুষ করো নাই, কিছু লেখাপড়া শেখো নাই, হেট মূর্খ করে ছেড়ে দিয়েছো, সবার কাছে ঠেলা ঠোকর শুনেছি। তো সেদিন আল্লাহ পাক বলে দাঁড়াও দাঁড়াও, জিবরাইল জান্নাতে যাও।
জান্নাতে যাও, জান্নাতের ভিতরে আমার নিজে হাতে বানানো একটু নূরের তাজ করা আছে, টুপি করা আছে। ওই টুপি দুটো নিয়ে এসো, একটা হাফেজ সাহেবের মায়ের মাথায়, একটা ওর বাপের মাথায় পরিয়ে দাও। জাব্বাহু আফজালুকা জাব্বি শামসে, যেদিন সূর্যের মুখ এখন একটা আছে সেদিন 70টা হবে, আর এত দূরে আছে সেদিন মাথার উপরে হবে। ওই টুপির জ্যোতি দেখে সূর্যের জ্যোতিটা ওই লম্পর আলোর মতো, মোমবাতির আলোর মতো লাল হয়ে যাবে। হাসরের মানুষ অবাক হবে, আল্লাহ এরা কোন দেশের নবী? নবী চুপ বলছে, আল্লাহ নবী নয়, তাহলে বড়পীর সাহেব হবে। বলছে এমন ঘা দেবো না তোর বড়পীর সাহেব উঠে দেবো। তো নবী নয়, ওলি নয়, তো কে? বলে এরা হলো তারা হাফেজে কোরআনের আব্বা যারা, আম্মা যারা। সুবহানাল্লাহ বলে। নসিব পোড়া হলো তারা, নসিব পোড়া হলো তারা, নসিব পোড়া হলো তারা, সন্তান জন্ম দিয়ে কোরআন শেখায় নাই যারা। ভাগ্যবান হলো তারা, সন্তান জন্ম দিয়ে কোরআন শিখিয়েছে যারা। কিয়ামতের ময়দানে হাফেজ সাহেবের বাপকে জিবরাইল বগলে হাতটা ভরে বন্ধু মনে করে নিয়ে যাবে, চলো যাই তোমার আরশের তলায় বসার জায়গা অন্য জায়গায় নাই। কোথায়? আরশের তলায়। জিবরাইল বগলে হাত ভরে নিয়ে যাবে। সেদিন ডাক্তারের বাপ, মাস্টারের বাপ, ব্যারিস্টারের বাপ, প্রফেসরের বাপ, ইঞ্জিনিয়ারের বাপ, দুনিয়ার বাপ, এর বাপ, ওর বাপ, খালি দেখবে কেউ জানে কে রে আঙ্গা হাফেজ সাহেবের বাপ বলে তোমরা কারা? বলে চামড়া মার খেয়ে চামড়া ছেড়ে যাচ্ছে যারা। বলে কেন? বলে ছেলে ঘুষ খেয়েছে, বাপের পাচার চামড়া অর্ধেক গড়িয়ে দিচ্ছে ফেরেশতা মেরে। বলে আমি তো ঘুষ খাই নাই। বলে এই ছেলে কার? বলছে আমার। এই ফেরেশতা আবার মার, আরেকবার মার। ছেলে কার? যেই বলছে আমার, বলে চামড়া মেরে ছিঁড়ে দেখবো, ছিঁড়ে দে। ছেলে যার কপালে মার তার। সকালে উঠে দাড়ি চাচ্ছে চাচ্ছে চাচ্ছে, আবার চেঁচে হাত দিচ্ছে, দেখা যায় উল্টে টেনে দিয়েছে। ফেরেশতা জিজ্ঞাসা করছে এই ছাগলটা কার? তো কবরের বাপ বলছে আমার। বলছে বাঁশ খোল, গিটোলা বাঁশ খোল। পাটা জন্ম দিয়েছে, সকালে দাড়ি চেঁচে হনুমান সেজে মার বাড়ি। সকালে উঠে বাঁশটা পেচ্ছাপ করছে, কল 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 কল, বাঁশের গোড়া ধসিয়ে দিয়ে বলছে এই ছেলে কার? তোর বাপ বলছে ছেলেটা আমার। যাই ফেরেশতা তোল, ঘাট তোল, তোল, মার মার মার।
ছাগল জন্ম দিয়েছে, পেচ্ছাপ করার জ্ঞান নেই। সকালে উঠে ফজরের আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হাফেজে কোরআন উঠে গেছে, অজু করে মাথায় টুপি দিয়ে মসজিদের দিকে চলে যাচ্ছে। আল্লাহ দরজার কাছে গিয়ে বলেছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা রে, প্রথমে আমার নবীকে সালাম দিয়েছে, আমার কাছে জান্নাতের দরজা খোলার অনুমতি চেয়েছে, আমি আল্লাহ নিজে জান্নাতের দরজাটা খুলে দিলাম। ওই মুসলমানের ছানা, মুসলমানের বাচ্চা শুনে রাখো, হাফেজে কোরআন কিংবা তালেবের মাদ্রাসায় পড়ার বাচ্চাগুলো সকালে ঘুম থেকে উঠে যখন দুরাকাত নামাজ পড়ে নিয়েছে, বাচ্চা ছেলে যেমন পেরেছে পড়েছে, পড়ার পরই বসে পড়েছে আর খুলেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। মদিনা থেকে ফেরেশতার আওয়াজ আসছে, রাসূল একবার আপনার মাহবুবের মুখের বাণীটা শুনে নিন। এ বাবাজিরা, আমার সোনার চান বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার আল্লাহ পাক বলে, এ ফেরেশতারা, জমিনে এমন সুন্দর কামান নামের নাম কারা নিয়েছে, কারা? হাজা ফালা ইবনে ফালা, অমুকের বাচ্চা অমুক। প্রথমে আপনাকে রহমান আর রহিম বলেছে, আপনার হাবিবের নামটা মোহাব্বতে নিয়েছে। রব্বে জুল জালাল বলে, আমার নাম যে রহমান আর রহিম বলে, আমার হাবিবের নাম যে মোহাব্বতে উচ্চারণ করে, আমি আল্লাহ কথা দিচ্ছি, ওরা আব্বা মা দাদু দাদি কবরে শুয়ে আছে যারা, আমার ইজ্জতে জালালের কসম রে ফেরেশতারা, ওরা কষ্ট পায় না যেন তারা। ওই বাবাজিরা, সে আল্লাহ জিজ্ঞাসা করবে ছেলে কার? তো বাপ বলবে, আল্লাহ ছেলেটা আমার। বলে ফেরেশতা, জান্নাতের পোশাক পাল্টে পরা আরেকবার, যেটা পরিয়েছিস ওটা খুলে দিয়ে আরেকবার পরা, আমার সামনে একবার পরা। জান্নাতি পোশাক পরাবে আর যৌবনের কালার চেঞ্জ হবে। সেদিন আল্লাহ পাক নূরের টুপি পরাবে, কোরআন শিখিয়েছে বলে। তো নসিবওয়ালা হলো তারা, ছেলে জন্ম দিয়ে কোরআন শিখিয়েছে যারা। পুরা নসিব হলো তারা, বদনসিব হলো তারা, ছেলে জন্ম দিয়ে কোরআন শেখায় নাই যারা। আমার বাবাজি, আমার আল্লাহ ভাইরা, আল্লাহ পাক সেদিন আব্বাকে ওই আরশের তলাতে ভিভিআইপি মেহমানের খাতায় বসাবে, আর বসানোর পরে বলবে, আব্বা এবার তুমি তোমার বাচ্চার সম্মান দেখো, দেখো বাচ্চার সম্মান দেখো। সেদিন বাপকে ওখানে বসিয়ে বাচ্চাকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্নাহা মানজিলাতুন ইলা আখিরিল আয়া। হাফেজে কোরআন, তো হাফেজ সাহেবরা বলবেন লাব্বাইক ওয়া সাদাইক, এসেছি, হাজির আছি, বলেন। বলে চলো, যেমনি জমিনে পড়তে পড়ো আর চড়ো, এক এক আয়াতের বিনিময়ে জান্নাতের এক একটা মঞ্জিল তাই করো। তোমার যেখানে কোরআন শেষ হবে ওইখানে তোমার জায়গা হবে। হাফেজে কোরআন সেদিন চার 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 করে পড়বে আর চার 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 করে উপরে চলবে। হঠাৎ মাঝপথে গিয়ে হাফেজ সাহেব দাঁড়িয়ে গেছে। ফেরেশতা বলছে কি হলো, স্টপ কেন হলো, ভুলে গেছো? বললেন না। উঠতে চাচ্ছ না? বললেন না। আর যাবে না? বললেন না। বলে কেন বলো, কারণটা বলো, সবাই যাচ্ছে তুমি চলো। বলছে না। আল্লাহ জিজ্ঞাসা করবে কি ব্যাপার, সুইচ অফ কেন, সুইচ অফ কেন, লিফট দাঁড়িয়ে গেল কেন? তো সেদিন বলবে রব্বানা, আর জান্নাতে যাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে। বললে কেন জান্নাতে যাওয়ার ইচ্ছা নষ্ট হয়েছে কেন? বলছে আল্লাহ আমি গরিবের ছেলে, আপনি তো জানেন আমার বাপের কিছু ছিল না, আমার বাপই ছিল না, খেটে খাওয়া বাপ, তাই খরচা দিয়ে পড়াতে পারতো না। যে মাদ্রাসায় আমি পড়েছি, মাদ্রাসার সেক্রেটারির কাছেও পয়সা ছিল না, আর ভালো মাদ্রাসা ছিল না। সেদিন আমাদেরকে সামনে রেখে সেক্রেটারি সাহেব খুব করুণ স্বরে বলেছিলেন, তোমরা এদের দিকে তাকিয়ে একটু দেখো না, এদের চলতে কত কষ্ট হচ্ছে। ওগো পরওয়ারদিগার আলম, যারা নিজেদের বাচ্চার মুখের গ্রাস কেটে, নিজের মনের কোণের ভালোবাসাকে কেটে, নিজের বিবি বাচ্চার হক কেটে আমাদেরকে দিয়ে সুন্দর প্রাসাদ বানিয়ে দিয়েছিল, আর যাদের টাকায় রান্না হলে আমরা দুমুঠো খেয়ে কোরআন শিখতাম, আজ সেই বাপগুলো আমাদের মুখের দিকে তাকিয়ে রয়েছে করুণ স্বরে, আমি পা তুলতে পারছি না। আজ দেখে মনে হচ্ছে এখন যদি ফেলে পালিয়ে যায় তো তাহলে বেইনসাফি করা হবে। তারা তাদের বাচ্চার মুখের গ্রাস কেটে আমাকে খাইয়েছে, তারা তাদের বিবি বাচ্চার হক কেটে আমাকে খাইয়েছে, আমার মুখের দিকে কেমন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে। ওগো আল্লাহ, আমি কি করে আগে পা তুলি বলেন? রব্বে জুল জালাল বলেন, আমি রহমান, আমি রহিম, তুই কি চাস বল, বল কি চাস বল, আমি পারমিশন যখন দিয়েছি দাঁড় করাবো না বল। তো বলছে আল্লাহ।